চলছে আমাদের রাজশাহীর বিখ্যাত কালাই রুটি, বেগুন ভর্তা, হাঁসের মাংস, তারপরে হচ্ছে বাদাম ভর্তা। এটা এই খাবারটা টেস্ট করা চলতেছে আমাদের এই ফার্স্ট রাজশাহীতে কালাই রুটি খাওয়া। সাথে হাঁসের মাংস নিয়ে আসা হয়েছে, আমরাই সাথে করে নিয়ে এসেছি। আর বেগুন ভর্তাটা অসম্ভব মজা, এই ধরনের বেগুন ভর্তা খুব কমই খেয়েছি। আর বাদাম ভর্তাটাও আমরা নিয়ে এসেছি। এই খাবারটা যারা নতুন নতুন রাজশাহীতে আসে তারা অবশ্যই টেস্ট করে, আমরাও সেই জায়গা থেকে টেস্ট করছি। রুবেল ভাই, কতবার আসছেন রাজশাহীতে এই পর্যন্ত? কতবার আসছেন আপনি এই পর্যন্ত রাজশাহীতে?
ধন্যবাদ। আসলে রাজশাহীর কালাই রুটির খাওয়ার যে মজাটা, এটা একটু অন্যরকম, আর এটা একটা ঐতিহ্যবাহী রাজশাহীর খাবার। তো সেক্ষেত্রে আমি রাজশাহীতে সাত আটবার আসছি এবং যে সময় আসছি আমি এই কালাই রুটিটা খাইছি, এটা খুব সুন্দর। এবং সব মিলিয়ে আর কি আপনারা যারা যারা এই রাজশাহীতে আসবেন অবশ্যই কালাই রুটি, হাঁসের মাংস এবং বেগুন ভর্তার সাথে খুবই মজাদার খাবার।
মামা একটা চামিচ দিও তো।
আপনি দিল্লি কা লাড্ডু ওটা বলবেন না?
আপনি আপনি বলেন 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 আপনি বলেন বলেন তাতে বলেন বলেন, আপনি ভালো কথা বলতে পারেন, আমি কথা বলতে পারবো না।
আসলে কেমন লাগছে এই যে খাচ্ছেন কালাই রুটি?
কালাই রুটি এটা তো ভিন্ন একটি ঐতিহ্য এখানকার। আমরা যারা অন্য অঞ্চল থেকে আছি তাদের কাছে এটা দেখা যায় মজাদার খাবার হিসাবে আছে। তো এখানকার মানুষ কতটুকু খায় আমি জানি না। তো কয়েকদিন খাওয়ার পরে হয়তো আমার কাছেও ভালো লাগবে না, কিন্তু এখন ভালো লাগছে, কারণ একটা আবেগ কাজ করছে এটা খাওয়ার মধ্যে।
আপনি দিল্লি কা লাড্ডু ওটা বলবেন। আসলে অনেক দিন ধরেই কালাই রুটি খাই। প্রথম প্রথম মনে হতো যে দিল্লি কা লাড্ডু ভালো লাগতো না, আবার না খেলেও কেমন যেন লাগতো যে কি যেন আছে।
ভাই নেন, হাঁস আছে, চিকেন আছে, কোনটা খাবেন?
তো সর্বোপরি ভালোই লাগে।
ওই যে চিকেন, এই যে হাঁস,
যারা এখনো খায়নি কালাই রুটি তাদের কাছে এটা একটা সুস্বাদু খাবার হিসাবে
গণ্য হবে।
হবে, গণ্য হবে, এটা আশা করছি।
আসলে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি, হাঁসের মাংস এবং এই রুটির সাথে আহ, এখানে আহ, বেগুন সহ আহ, কয়েক রকমের ভর্তা কিন্তু রয়েছে। এই কালাই রুটি এতটাই বিখ্যাত, হাঁসের মাংস এই রাজশাহীতে, যারা রাজশাহীতে আসেন অবশ্যই এই কালাই রুটি অবশ্যই খেয়ে থাকেন। আহ, তারই ধারাবাহিকতায় আমরাও রাজশাহীতে এসেছি, আমরা এই রুটি আহ, খাচ্ছি। আসলে অসাধারণ, আহ, খুব মজাদার একটি খাবার। এবং যারা রাজশাহী আসবেন অবশ্যই এই কালাই রুটিটা টেস্ট করবেন এবং আহ, সাথে যদি থাকে হাঁসের মাংস তাহলে তো আহ, আরও ভালো হবে।